আর এখন থাকলো কে? কে কি কি নাম? সায়নী, সায়নী ঘোষ। আমি আপনাদের বলি, যে সম্মান কিছুটা হলেও তো আঘাত লাগছে, সম্পূর্ণ দায়ভার রাজ্য সরকারের। এই চাকরি চোরেদের হাত থেকে রাজ্যকে বাঁচাতে হবে, এই চাকরি চোরেদের হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে। আর এই চাকরি চোরদের সাথে যারা যোগ্য সাথ দিচ্ছে কেন্দ্রের বিজেপি সরকার, তাদেরকেও আমাদেরকে পরাস্ত করতে হবে। এটা মাথায় আসছে তো ভাই? তাই আমি অনুরোধ করবো আপনাদেরকে, আপনারা যে যার সম্মান অবশ্যই আছে, আমাদের যেমন এখানে মহিলা সদস্যরা আছেন, এদিকে আছেন, দিদিরা আছেন, ভাইয়েরা আছেন, পঞ্চায়েত ভোটে বিধানসভাতে যেমন আমরা খেটেছি, ঠিক তার থেকে বেশি আমাদের খাটতে হবে। আচ্ছা, আমি আপনাদের একটা কথা বলি, আমাদের এই যাদবপুরে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী কজন একটু হাত তুলে বলবেন? ভুল হচ্ছে কিন্তু না, আমার মনের কথা আপনি বুঝতে পারলেন না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যাদবপুরের প্রার্থী নওশাদ সিদ্দিকী। এখনো আপনারা আমার কথা মনের কথা বুঝতে পারলেন না। আপনি বলুন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যাদবপুরের প্রার্থী আপনি, হাত তুলুন। কে কে আপনি প্রার্থী? কে কে প্রার্থী হাত তুলুন। তুমি মালিক ভাই প্রার্থী নন? একটু হাত তুলুন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যাদবপুরের প্রার্থী কারা? আমরা। তাহলে আমরা আমাদের জেতার জন্য সর্বোচ্চ চেষ্টা করব তো নাকি? গণতান্ত্রিক প্রক্রিয়াতে সর্বোচ্চ চেষ্টা করব। তবে একটা কথা বলে রাখি, পঞ্চায়েত নির্বাচনে অনেক হিংসা করেছে, এক বেটাকে জেলের ভাত খাওয়ানো হচ্ছে, এখন তারা গোষ্ঠীদ্বন্দ্বের নামে চালাচ্ছে কি আমার দেখার দরকার নাই। ফার্স্ট কিন্তু জেলের ভাত এই আইএসএফ তাকে খাইয়েছে, আইএসএফ এর মামলাতে তিনি অ্যারেস্ট হয়েছে। ওই মামলা কিন্তু অনেকজনের নামেও আছে, বুঝতে পারছেন না? হ্যাঁ, শুধু আরাবুল সাহেবের নামে নাই, অনেকজনের নামে আছে। কদিন আগে দেখলাম একটা বেনামে পোস্টার পড়েছে, আমাকে মিডিয়ার বন্ধুরা জিজ্ঞাসা করছিল এটা নাকি আইএসএফ যুক্ত আছে। আমি বললাম আইএসএফ ওই তো রাতের অন্ধকারে বেনামে কাজ করবে না। প্রকাশ্য আমি বলছি, রেকর্ড করুন, আরাবুল ইসলাম যে মামলায় জেল খাটছে, শওকত মোল্লাকে ওই মামলায় অ্যারেস্ট করতে হবে। এখনো বলছি তো, হ্যাঁ, আমরা রাতের অন্ধকারে পোস্টার মারবো? আরে মার খাবো, মাথা ফাটাবে তো দিনের বেলায় মারবো। ও কাপুরুষের মতো কাজ ওদের দলের লোকেরাই গোষ্ঠীদ্বন্দ্ব করছে, আমরা করব না। আমরা প্রকাশ্য বলছি তো, নটোরিয়াস ক্রিমিনালকে আগামী দিনে সর্বোচ্চ আমরা চেষ্টা করছি জেলের ভাত খাওয়ানোর জন্য। পশ্চিমবাংলা জেলের ভাতের ভালো নয়, সেটা আমি দেখে এসেছি। তিহারের জেলের ভাত তো খাইনি, আমার মনে হয় পশ্চিমবাংলার থেকে একটু ভালো হবে, কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট একটু অনুদান বেশি, দরকার লাগলে তিহারের ভাত খাওয়াবার ব্যবস্থা করে দেবো। এত আসমা হাবিরাও ছিল, জিজ্ঞাসা করো না, খুব একটা ভালো ভাত ছিল না। রুটি এই ওহিদুলকে জিজ্ঞাসা করো, এত পাতলা রুটি কি বলে, এরকম দেখলে দেখা যাবে এই মাথা থেকে।
তাই তো ওই হ্যাঁ, বুঝতে পারছো না? তবে একটা কথা বলবো, আমি জেল থেকে এতজন বেরিয়েছে, আমি দু চারজনকে দেখেছি, কিন্তু একটু মোটা সোটা হয়ে বেরিয়েছে আমাদের ছেলে, কেন কি জানি। হ্যাঁ আছে, কোথায় সে? হ্যাঁ এই তো, এই আসাদুল। আমাকে যখন জেলে ধরেছে, মানে কলকাতা আমাদের আসমা ভাই আমাদের যাকে ধরেছিল, দেখি একজন আওয়াজ ভাইজান ভাইজান করছে, আর আসাদুলের চিনা চিনা আওয়াজ, তারপর আসাদুল একে এখানে ধরলো কি করে, ও তো ভাঙড়ে, বলছে ভাইজান আমাকে ধরে নিয়েছে। তো কি হয়েছে আমাদের জীবন থেকে বিয়াল্লিশটা দিন, জীবন থেকে ষাটটা দিন কেড়েছে, আর কিছু তো নয়, কিন্তু আমাদের জ্ঞান হয়েছে, আমরা নেতৃত্ব হয়ে উঠতে পেরেছি। আমি ধন্যবাদ জানাই মমতা ব্যানার্জিকে, তার ভাইপো অভিষেক ব্যানার্জিকে। তোমরা গট আপ করে আমাদের নামে মামলা দিয়েছিলে না, জীবনে জেলে যদি না যেতাম, পুলিশ কাস্টাডিতে না থাকতাম, বারুইপুর জেলে যদি না যেতাম, জীবনের রাজনীতির একটা বড় অংশ আমাদের অসম্পূর্ণ থেকে যেত। আমি এই জায়গা থেকে ধন্যবাদ জানাই, রাজনীতির জ্ঞান অর্জন করার জন্য একটা অধ্যায় তারা আমাদের অনিচ্ছাতেও পূরণ করিয়ে দিয়েছে। একটা ভয় লাগতো ভাই, এই জেল খাটবো জেল খাটবো যাই বলি না কেন, একটা মনে ভয় লাগতো, কি রে বাবা, কিছুই নয়, ফোনটা শুধু পাওয়া যাবে না। তবে যদি মাল খরচ করতে পারে, ওটা আমি বলবো না, আমি আইনের লোক তো।